যেদিন চোখের জল ফুরিয়ে যাবে, জেনে রেখো সেদিন আমার মরণ হবে।
শামীম একজন অর্ধ মানসিক ভারসাম্যহীন মানুষ, তবে নিজের সব কিছুই বুঝেন। অনেকটা তিনি অসংলগ্ন কথাবার্তা বলে থাকেন। তবে তিনি এই প্রকৃতিকে পরিষ্কার করার বা ঝাড়ুদারের যে কাজটি সেটিই করে থাকেন, যাকে টোকাই বলা হয়। তিনি বিভিন্ন ময়লা আবর্জনা প্লাস্টিক টুকিয়ে তারপর এগুলো বিক্রি করে থাকেন ভাঙ্গারির দোকানে। বাকেরগঞ্জ পৌরসভার ছয় নং ওয়ার্ডে এই শামীমের দেখা মেলে পথে ঘাটে। তিনি অত্যন্ত সুন্দর গান করতে পারেন, তবে তার কথাবার্তা খুবই এলোমেলো। আজকের ভিডিওতে আমরা তার গান শুনবো, তার সাথে কথা হবে এবং তিনি কিভাবে তার জীবন ধারণ করে থাকেন সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সাথে আছি আমি এস এম পলাশ। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
লেখা কত যে কবিতা ঝরে পড়ে প্রতিদিন তোমার নামে, চোখেরই জলে লেখা কত যে কবিতা ঝরে পড়ে প্রতিদিন তোমার নামে। যেদিন চোখের জল ফুরিয়ে যাবে, জেনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা ঝরে পড়ে প্রতিদিন তোমার নামে।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার পাশে যিনি দেখছেন উনি অত্যন্ত একটি পরিবেশ রক্ষাকারী কাজ করে থাকেন। যদিও তিনি মানসিকভাবে পুরোপুরি সুস্থ না, তার মানসিক কিছুটা সমস্যা আছে যেটা আমরা কথা বলে জানতে পেরেছি। কিন্তু তিনি এমন একটি কাজ করেন যে কাজের মাধ্যমে আমাদের পরিবেশের পরিচ্ছন্নতা রক্ষা করেন। বিশেষ করে আমাদের ফেলে দেয়া যে জিনিসগুলো, প্লাস্টিক সামগ্রী, লোহার সামগ্রী, নোংরা ময়লা আবর্জনা যে জিনিসগুলো, সেগুলোকে উনি টুকিয়ে তারপর ভাঙ্গারির দোকানে বিক্রি করেন, যাকে আপনাদের বা আমাদের ভাষায় বলে থাকি টোকাই। সেই কাজটি কিন্তু শামীম ভাই করে। কি শামীম ভাই, সেটা সেইটাই করে?
আমার অফিসিয়াল দক্ষতা বলতে আমি ছাড়া রানিং হয় নাই মিল,
হ্যাঁ, ও তার অফিস।
বুঝছেন? আমাকে টাকা দেওয়া লাগছে এই ট্রেনিং সেন্টারে, আমার মুরগির আশের টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আইয়ার পরে রানিং মিল যাই আমার কাজ আনা লাগছে বাইরে কি বানাই দিন।
আপনারা বুঝতে পারছেন তার কথা, সে যা বলতেছে আমিও বুঝতেছি, আপনিও বুঝতেছেন, মানে একটু লাইন কাটা। যাই হোক,
বর্তমান ভিতরে ট্রেনিং থেকে বাইরে যারা কাজ শিখছে, আর হ্যাঁ করে বাইরে কিভাবে নামাইবে, সেই বাইরে নামানোর জন্য আমাদের টাকার যে শেয়ারটা, ওই টাকার শেয়ারটা ওই অফিসিয়াল যতজন গার্মেন্টস কন, ওই কিলার কন, এরপর ওয়েল্ডিং কন, মেকানিক্যাল কন, দুই হাজার সনে, হ্যাঁ দুই হাজার সনে মনে হয় এক একটা সিফটি লাইন হয়, এক বছর করে ট্রেনিং হয়।
হ্যাঁ হ্যাঁ হুম এই লাইন কাইটে গেছে কতদিন হয়? দুই হাজার সালে লাইন কাটা। আচ্ছা, তার লাইন সম্পূর্ণই কাটা, যেহেতু সে আবল তাবল বলতেছে এটা আমরা বুঝতে পারতেছি না।
না বর্তমান মাছ দিছি, মাছ দিতে চাই ওনার যাইতে সত্তরটা মাছ মাছ দিছি, এক এত হইছে মাছ আমার মনে সত্তর টাকা দুশো টাকা না সত্তর টাকা দিয়েছে
হ্যাঁ, আচ্ছা, আমি একটা কথা জানতে চাই, আপনি এই টোকাইর আগে কি করতেন? আপনি কি কাজ করতেন?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। আর এই মাথায় সমস্যা হয়েছে কতদিন?
মাথায় সমস্যা, মোবাইল নিয়েছে হেলে গিয়া,
মোবাইল নিয়ে গেছে কে?
মোবাইল নিয়েছে গেলে ঘরের মধ্যে যায় মরে যাইয়া খোঁজ করতে দেয় নাই।
হ্যাঁ,
সেদিন গেছে হেলে মোর ঘর বাড়িতে
ঝাড়ুতেও পিঠাইছে।
বাড়িতে মাথা বাসাই দিয়েছে, তাই লবণ চাইছি সেইতে
এই এই থেকেই মাথা হলে হয়েছে, এই হইতেই তার ছিঁড়ে গেছে।
তার ছেড়ে নাই। এই এই তো উড়িয়ে গেছি থানার দ্বারে, আমি থানার দ্বারে গেছি পরে আমি কয় দাড়ি তুলছে কেটা, আর মোর মধ্যে আইছে দাদি, আমি দাদির নাম লাগছে মোবাইলের মধ্যে, আমি কবরের মধ্যে দাদি, আমি দাদি গেছি।
বুঝতে পারছি এটা কবর টবর অন্য লাইনে চলে গেছে। যাই হোক, তার কিন্তু আলাদা আর একটা গুণ আছে, যে গুণটা আসলে খুব সুন্দর। সে কিন্তু খুব সুন্দর করে গান গাইতে পারে। আমরা তার একটু ছোট্ট গান শুনে, হ্যাঁ, আমরা গা গা রাস্তায় রাস্তায় সে গান করে।
রাস্তা রাস্তায় গান গায়।
আর এই যে টোকাই, যে ভাঙা জিনিসপত্র, প্লাস্টিকের বোতল, এগুলো টোকাই থাকে এবং প্রতিদিন সে দুই থেকে আড়াইশো টাকা ইনকাম করে। নেশাপানি করেন কোনো?
হ্যাঁ এখন বর্তমানে আপনি মরে জোকার বানাইতে চাইতেছেন, নায়কের ফাইনাল চিকিৎসা কি কান্দি?
না না না, নায়ক নায়কের ফাইনাল চিকিৎসা এটা তো আমি জানি না দাদা।
এই তো যে শিক্ষক সে প্রথমে আমার পরীক্ষা দিয়েছে কি দিয়েছে কাগজে চিঠি লেখছে, চিঠি লিখছে আমার বেতন ধরছে চিঠির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি পড়ছি, পড়িয়ে দেখি এখানে আট হাজার পাঁচশো টাকা বেতন। হ্যাঁ, তাই এখন পাঁচশো আট হাজার পাঁচশো টাকা বেতন হইলে আট হাজার পাঁচশো টাকা বেতন আমি কীভাবে এর কাছে চাইতে চাই?
আমি যেটা প্রশ্ন করছি যে আসলে আপনি এর আগে কি করতেন এই টোকাইয়ের আগে?
আমি কাগজ লইয়ে গেলে কি আমার কেউ বেতন দেবে?
রাজমিস্ত্রি।
তাই আমি এখন চিন্তা করতেছি যে তাই আমার ওই রঙ্গিনী জগতে যদি স্টিল মিল চালু হয়, তাই স্টিল মিল চালু হইলে হলে আমার ওই লাইন খোঁজা লাগবে। তাই লাইন যেখানে চালু হয় সেখানে আমার এই বস্তা লইয়ে আমি টোহাই।
লাইন, দর্শক, লাইন পুরাই কাটা, বুঝলেন, লাইন পুরাই সংযোগ বিচ্ছিন্ন। আমি মানে সংযোগ লাগাই এক জায়গায়, সে নিয়ে ফালায় আর এক জায়গায়, মানে রং নাম্বারে পড়তেছে বারবার। যাই হোক, এখন
হ্যাঁ, তাই এটা ফেসবুক চালাইতে গেলে তাই হলে আপনার দক্ষতা যেটা আপনারা রানিং টানতেছেন নাম্বার ভরিয়ে দিয়া, তাই আকাশ হইতে মাথা পর্যন্ত, তাই যা আপনার শরীরের মধ্যে আছে সেইটা যদি টানেন হ্যাঁ, এটা আনলে তো যাইয়া যে কটা নাম্বার আছে প্রত্যেকটা নাম্বারে যাই আপ ডাউন করতে আছে।
হ্যাঁ, এখন আপনার কি নায়ক হওয়ার ইচ্ছা আছে?
এটা তো আপনার টাচ মোবাইলের মধ্যে হেঁটে করতে, আর দুটো মোবাইলে যেটা করতে আছে এটা তো চান্দের লাইন হইয়া ইট গাঁততে আছে।
নায়ক হওয়ার ইচ্ছা আছে? দর্শক, লাইন কাটা শেষ করতে হবে। আমরা দেখি এক লাইন গান শুনতে পারি কিনা। আমাদের এক লাইন গান শোনান, একটা গান, একটা গান শোনান।
আর ইট গাঁততে যাইয়া মরে যাইয়া মরে যাইয়া কয় রড মিলে দোকান বানাইছে, দোকান রড টড খুলছে, মরে যাইয়ে মোর পরিচয় দিয়ে মোর নাম কইয়া হাইয়ার পরে হ্যাঁ না রড তো আনছে আনছে সিমেন্ট আনছে আনছে মোর নাম কইয়া আরো দোকান টা ভাই হইয়ে।
আচ্ছা, ওগুলো দর্শকে বুঝবে না কোথায় রড কাটছেন, কোথায় সিম এড়িয়ে গেছে। আচ্ছা, একটা একটা গান গান, এরপর যা সিগারেট হবে। একটা একটা গান হোক, এক লাইন একটা গান গান।
এখন ওই মোবাইলে হে লেহে মোর মাল জিনিস শুদ্ধ গাইব হয়ে যায় গাড়ি।
ওই যখন শুধু মনে পড়ে তোমাকে, এই গানটা একটু গান।
গান একটা গান গান স্যারে কইছে না গান শুনাইলি।
হ্যাঁ,
তুই যে আমার মিলন মালা সখী, হায় রে দমে দমে তোরে ডাকি, হায় রে নকশি খাতায় গাইতা রাখি।
কাছে কাছে দেন, কাছে দেন, কাছে।
তুই যে আমার মিলন মালা সখী, হায় রে দমে দমে তোরে ডাকি, হায় রে নকশি খাতায় গাইতা রাখি।
শেষ। দর্শক, এই শামীম ভাইয়ের গানের আয়োজন এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর তার মতো যারা এই এই ক্যাটাগরির মানুষ আছে তাদেরকে ভালোবাসবেন, সহযোগিতা করবেন, কারণ এরা কিন্তু ভালো সাধারণ মানুষের উপর নির্ভরশীল। তাদের দেখলে যদি দেখেন যে অর্থনৈতিক সংকটে আছে, না খেয়ে আছে, তাদেরকে অবশ্যই খাবারের ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই হাইট পাওয়ার যেখানে জানবেন অফিস মেমোরি আর মোবাইল রানিং করছি, ওই ফেসবুক লাইন হইয়া মদিনার কি কি ঘটনা ঘটবে তাই জানতে গেছে কর্তৃপক্ষ।
আল্লাহ হাফেজ। হুম। আচ্ছা, আপনি কি
আর বর্তমান মোর কাছে কিছু না দিয়া অন্যজনের কাছে আছে।
প্রেম প্রীতি ভালোবাসা কখনো করছেন?
হ্যাঁ,
প্রেম প্রীতি ভালোবাসা কখনো করছেন?
ভালোবাসা আওয়ার আগেই ছুটতে যায়।
ছুটতে যায়? কোনো মেয়েকে ভালোবাসছেন?
হয়তো ধরতে গেলে এই মোবাইলে টানাটানি আরো খালি।
ও, বিয়ে করছেন?
বিয়ে মুই বিয়ে তো হরছি, আমি কীভাবে হরছি, যেইভাবে হরছি হ্যাঁ সেইভাবে তো থাকতে গেলে হ্যাঁ মানুষের লাগে থাকতে পারি না।
হ্যাঁ। এখন বউ আছে বর্তমানে?
হুম আছে তো
হ্যাঁ, বউ নিয়ে সংসার করেন?
বউ এখন ফেসবুক লাইন এখন একটু দেখা দেয় বউয়ের মতন, আর এক হইয়া যায় আর একটা নাই।
হ্যাঁ। ও, বাচ্চা আছে?
হুম
বাচ্চা?
হ্যাঁ।
চা খান, চা খান, চাটা খাইয়ে নেন, চা ঠান্ডা হয়ে যায়।
প্রেম জলে আর নেবে কত জ্বালা যন্ত্রণা বলো আর দেবে, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, বারবার আসে আর বারবার ডাকে, পুতুলের খেলা ভেবে ভেঙে দিলে ছলে, প্রেম আমার ভেসে গেল সাগরের জলে, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি। বারবার আসে আর বারবার ডাকে, বারবার আসে আর বারবার ডাকে, পুতুলের খেলা ভেবে ভেঙে দিলে ছলে, প্রেম আমার ভেসে গেল সাগরের জলে। যখন শুধু মনে পড়ে তোমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, পাহারা দেয় ঘরে পড়ে থাকা স্মৃতি, বারবার।
গান গান আর তোলেন, গান গান।
লেখা কত যে কবিতা,
হ্যাঁ, এটা জোরে জোরে।
চোখের জলে লেখা কত যে কবিতা, পড়ে পড়ে প্রতিদিন
হুম। ঝরে পড়ে প্রতিটি নিশীথে।
যেদিন চোখের জল ফুরিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ। চোখের জলে লেখা কত যে কবিতা, তোমার নামে, যেদিন চোখের জল।